Malda গাজলে কৃষকদের জমিতে জল দেওয়ার ট্রান্সফর্মার বিকল হওয়ার কারণে কৃষকরা জমিতে জল দিতে পারছে না, ধানের চারা রোপণ করতে পারছে না। তাই কৃষকেরা ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। কৃষকদের অভিযোগ, বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়ে কোনো কাজ হয়নি, তাই বাধ্য হয়ে আজ আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাই। পুলিশ প্রশাসনের কাছে আশ্বাস পেয়ে আমরা রাস্তা অবরোধ তুলে নেই। এলাকায় এক কিশোর গণেশ হেমব্রম বলেন, গাজলের দেউতলা অঞ্চলের কদমপুকুর এলাকায় কৃষকদের জমিতে জল দেওয়ার জন্য সরকারি ডিপটি কল রয়েছে। সেই ডিপ টিউবওয়েলের ট্রান্সফরমার বিকল হয়ে যায়। চলতি মাসের পাঁচ ছয় তারিখ বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করলে তারা এসে দেখে যান। তারা বলেন ট্রান্সফরমার পড়ে গেছে, পুনরায় নতুন ট্রান্সফরমার দিতে হবে। তারপর বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। আমরা মালদা দপ্তরে যোগাযোগ করি, সেখান থেকে গাজল বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করতে বলা হয়। আমরা সেই মতো গাজল বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করি, কোনো কাজ না হওয়ায় আমরা বাধ্য হয়ে আজ সকাল কৃষক মিলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাই। খবর পেয়ে ছুটে আসেন গাজল থানার পুলিশ এবং গাজল বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা। তারা আমাদের আশ্বাস দেন আজ সন্ধ্যার মধ্যে নতুন ট্রান্সফরমার দেওয়া হবে। আমরা আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ তুলে নিই। আমাদের দাবি পূর্ণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তারা বলেন, এই সরকারি ডিপ টিউবওয়েলের মাধ্যমে প্রায় ষাট থেকে সত্তর একর জমির চাষাবাদ হয়। বর্তমানে ট্রান্সফরমার বিকলের কারণে আমরা ধানের চারা রোপণ করতে পারছি না, জমিতে জল দিতে পারছি না। সময় মতো ধানের চারা রোপণ করতে না পারলে আমরা কিভাবে জমিতে ধান লাগাবো? সময় মতো ধান লাগাতে না পারলে আমরা খাবো কি? কিভাবে সংসার চালাবো? চিন্তায় রাতে ঘুম কেড়ে নিয়েছে।
কি কারণে পথ অবরোধ করেছেন?
আমাদের সরকারিভাবে আমাদের ডিপটি বল এগ্রিকালচার অফিস থেকে আমাদেরকে লাগিয়ে দিয়েছে, কৃষক চাষ করে এটার উপর দিয়ে নির্ভর চলে জমিটাতে। সেই কারণে আমাদের গত মানে পাঁচ ছয় তারিখে ডকেট করি আমরা। এর আগেও বলেছি, বলছে আপনারা ডকেট করেন, ডকেট করে তারপরে আমরা দেখবো এই বিষয়টা। তারপরে ডকেট করলাম পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে। ডকেট করার পরে আমরা উপরে যেহেতু আমাদের এগ্রিকালচার অফিস মালদার সাব ডিভিশনার, সেখানে জানিয়ে দিই, সরকারিভাবেও জানিয়ে দিই, সব ওরা কাগজপাতি কমপ্লিট করে দিয়ে এস এম এস করে পাঠিয়ে দেয় এস এম এর কাছে। পাঠিয়ে দেওয়ার পর বলছে হ্যাঁ কালকের মধ্যে লাগিয়ে যাবে, পরশু দিনের মধ্যে লাগিয়ে যাবে, এই তো লাগিয়ে যাবে। এই করে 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 আমাদের কৃষকের ধান বীজ বীজ রোপণ করতে পারছি না বা ফেলতে পারছি না। হ্যাঁ, তার কারণে আমরা কি করলাম, বাধ্য হয়ে আমাদেরকে কৃষকের বিচন তো ফেলতেই হবে, বিচন না ফেলে তো আমরা তো উপায় নাই আমাদের, লেট হয়ে গেলে তো আবার ওদিকে এসে সমস্যায় পড়বে, আমাদের নষ্ট হতে পারে। তার জন্য আমরা আজকে রাস্তায় নামার বাধ্য হলাম ট্রান্সফরমারের জন্য।
তারপরে কি হলো?
তো এখন এস এম বললো, ফোনে কথা হলো যে আজকের মধ্যে সন্ধ্যার মধ্যে আমাদেরকে লাগিয়ে দিবে ট্রান্সফর্মার। আইসির সাথেও কথা হলো, বলছে না আমরা চেষ্টা করবো আজকের মধ্যে লাগিয়ে দেওয়ার।
যদি আজকের মধ্যে ট্রান্সফরমার না লাগানো হয় তাহলে কি করবেন?
আজকের মধ্যে যদি না লাগাই সে পরবর্তীতে আমরা দ্বিতীয়বার স্টেপ নিতে পার বাধ্য থাকবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ হেমব্রম, কদমপুকুর।
এটাতে কি শুধু সেচেরই জল হয় না খাওয়ার জল হয়?
না, এটারই সব কৃষকের জন্য, সেচের জন্য, সেচের জন্য।
সেচের জন্য। কত বিঘার অঞ্চলে এই জলটা যে সরবরাহ হয়, কত বিঘা জমির চাষ হয়?
এক ওই তোমার ষাট একর, ষাট থেকে সত্তর আশি একর
ষাট একর। আচ্ছা, ওখানে এখন এই ট্রান্সফরমার বিকল হওয়ার কারণে কোনো
কোনো চাষ করতে পারছে না। যেটা আবার আমাদের টেস্ট করা হয়েছে সেটাও কমপ্লিট করতে পারেনি এখনো, মানে জল দিতে কমপ্লিট করতে পারেনি।
এই ট্রান্সফরমারটা কি হয়েছে?
ট্রান্সফর্মারটা পুড়ে গেছে, অফিস থেকে এসে দেখে গেছে, ওরা বলছে আর হবে না।
কতদিন আগে পুরো?
পাঁচ তারিখ, পাঁচ ছয়,
গত মাসে, এই চলতি মাসের পাঁচ তারিখ না?
হ্যাঁ এই যে সামনে পাঁচ ছয় দু হাজার চব্বিশ।
আপনার নাম কি হলো?
গণেশ হেমব্রম, বাড়ি কদমপুকুর।
বাড়ি? এই এলাকাটার নাম কি?
এই এলাকাটা হচ্ছে কদমপুকুর।
এটাও কদম।